ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনে শিবিরের গুপ্তকর্মীরা যুক্ত থাকার সুস্পষ্ট প্রমাণ পাওয়া গেছে বলে দাবি করেছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খানের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সামনে এমন দাবি করেন তিনি। ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেন, শিবির কর্মীরা তাদের রাজনৈতিক পরিচয় গোপন করে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনে আধিপত্য বিস্তার করেছে। সাধারণ শিক্ষার্থী পরিচয় বা গুপ্ত সংগঠনের সদস্যরা ঢাবি উপাচার্যের সঙ্গে বিমাতাসুলভ আচরণ করছেন। গুপ্ত রাজনীতি মোকাবেলায় ব্যবস্থা নিতে গেলে অনলাইনে ব্যাশিং করা হয় শিক্ষকদের। ডাকসু নির্বাচন নিয়ে উদ্বেগ প্রকাশ করে নাসির উদ্দিন নাসির বলেন, ক্রমাগত বুলিং ও নানামুখী আক্রমণের শিকার হয়েও Chattradol ডাকসু নির্বাচন এগিয়ে নিতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, ছাত্র রাজনীতির ধরন প্রণয়ে শীঘ্রই একটি কমিটি ঘোষণা করা হবে। উপাচার্য স্বীকার করেছেন, ক্যাম্পাসে মব সহ নানা সমস্যার পেছনে গুপ্ত রাজনীতি জড়িত। ছাত্রদলের হল কমিটি থাকবে জানিয়ে তিনি বলেন, হল পর্যায়ে রাজনীতি নিষিদ্ধের বিষয়টি নিয়ন্ত্রিত পর্যায়ে থাকার কথা বলেছেন উপাচার্য। এ ব্যাপারে কমিটি করা হবে প্রশাসনের পক্ষ থেকে।